নিচে লাভাতে হবে নইবে ঘুরন। দেখো দি ধান যাবাই কিনা।
হুম।
তাই
ধরো দিন।
ভিডিও পাঠাই দিবান তো।
হালকা হালকা উপরে উঠোন, হালকা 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 উপরে। হাই জায়গায় আবার ঘুরন।
আসসালামু আলাইকুম। তো আপনারা দেখে থাকেন যে আমরা প্রায় ভিডিও বানাই প্রতিনিয়ত, আমাদের ফেসবুকে ভিডিও আপলোড করি বা ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি। তো বিভিন্ন জায়গা থেকে আমরা ভিডিও আপলোড করি, বিভিন্ন জায়গায় আমাদের যাওয়া লাগে। তো আসলে আমরা কি দিয়ে ভিডিও বানাই, বা এই যে আমরা আপনারা দেখেন যে ড্রোনের ভিডিও, তো ড্রোনটা তো কখনো আপনাদের আমাদের দেখানো হয়নি। তো আজকে আমরা আসছি নিরিবিলি একটা জায়গায়। তো প্রথমে আপনাদেরকে আমরা আমাদের ড্রোনটা নিয়ে কিছু কথা বলি। তো প্রথমে আমরা যখন ভিডিও বানানোর প্রস্তুতি নিয়েছিলাম, আমাদের কিন্তু কিছুই ছিল না এক প্রকার, শুধুমাত্র নর্মাল কিছু ফোন ছিল, কিছু ডিভাইস ছিল। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা ভিডিও বানাবো। তো যাই হোক, একজনের মাধ্যমে আমাদের চাচা, সে ড্রোনটা কিনছিল। আপনার এটা আমাদের ড্রোনটা হচ্ছে D J I Air three S. তো এই ড্রোনের মাধ্যমে কিন্তু আমরা ভিডিও বানাই বেশিরভাগ ক্ষেত্রে। তো যেখানে যাই ড্রোন সাথে নিয়ে যাই এবং ড্রোনের ভিডিও আপনাদেরকে আমরা এখন বেশি দেখাই। তো এই ড্রোনটা আপনার পড়ছিল এক লক্ষ আশি হাজার টাকা। তো এই ড্রোন দিয়ে কিন্তু এখন আমরা বেশি ভিডিও বানাই, কারণ আমরা দেখেছি যে কোনো জায়গায় একটা গেলে এই যে আপনার নিচের যে পরিবেশটা, এটা আসলে ওইভাবে ফোনে বা ছবি তুলে ভিডিওতে দেখানো যায় না। উপরের ভিউটা না নিলে এই জায়গাতে নেচার কত সুন্দর বা পরিবেশটা কত সুন্দর, এটা কিন্তু এমনি দেখানো যায় না আপনার ফোনে বা ক্যামেরাতে। তো এটা দেখানোর জন্য প্রথমে আপনার একটা ড্রোন প্রয়োজন। তো আপনারা যারা ভিডিও করতে চান বা ভিডিও ব্লগিং এ আসতে চান, তাদের জন্য অবশ্যই বলবো আপনারা অল্প বাজেটের ভিতরেও ড্রোন ক্যামেরা কিনতে পারবেন। তো অবশ্যই যদি ভিডিও করার ইচ্ছা থাকে বা এখানে আসার নিয়ত থাকে আপনাদের, অবশ্যই আপনাদের আগে একটা ড্রোন প্রয়োজন। তো এরপর শুধু ড্রোন না, আমাদের আরো অনেক ডিভাইস আছে, আইফোন আছে, আমরা ক্যামেরা যেটা আমাদের, আমরা আইফোন দিয়ে ভিডিও করে থাকি। তারপর আপনার গোপ্রো আছে, তারপর আমাদের এই যে বাহন হিসেবে আছে আর ওয়ান ফাইভ, এটা দেখান, আর ওয়ান ফাইভ আছে। তো এগুলা দিয়ে মূলত আমরা ভিডিও স্টার্ট করছি ফার্স্টে। তো অনেকে ভাবতে পারেন যে আসলে কিভাবে সম্ভব হয়েছে এগুলো, প্রথমে হুট করে এত কিছু কি ফ্যামিলি থেকে দিয়েছে? না ভাই, এগুলো আমাদের আসলে কেউ ফ্যামিলি থেকে দেয় নাই, এগুলো আমাদের ব্যবসায়িক টাকা দিয়ে সব কেনা। আমরা ব্যবসা থেকে আপনার কন্টেন্ট ক্রিয়েটর আসছি, মানুষ কন্টেন্ট থেকে ব্যবসায় যায়, আমরা ব্যবসা থেকে কন্টেন্টে আসছি। তো এখানে আসছে অবশ্যই কিছু কারণ আছে। এখানে আসছে আমাদের নিজেদের নিজস্ব প্রোডাক্ট আছে, সেগুলো প্রমোশন করার জন্য, তারপর নিজেদের ভবিষ্যৎ এস্টাবলিশের জন্য, অনেক কিছু ভেবেই আমরা এখানে আসছি। শুধুমাত্র ব্যবসা নিয়ে পড়ে থাকলাম বা একটা কাজ নিয়ে পড়ে থাকলাম এটা কিন্তু না, সবগুলোই করা লাগবে। তো আপনারা যারা ভিডিও কন্টেন্ট করতে চান অবশ্যই বলবো তাদের জন্য আপনারা।